আজকে আমরা যে জায়গাতে যাচ্ছি এই জায়গাটা, এটা আমাদের বাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার ফাঁকে। অনেক আগে আমরা এখানে আসতে চাইছিলাম, কিন্তু আসলে আসতে পারিনি। আসলে আমরা এমন একটা টিম যেখানে ভৌতিক ব্যাপার স্যাপার থাকে, আমরা এখানে একটু ইনভেস্টিগেশন করার জন্য আসি। আসলে আদৌ প্যারানর্মাল ব্যাপারটা মানুষের বিশ্বাস হয় কিনা, কেউ আসলে কিছু চোখে দেখে কিনা, নাকি এমনি গাল গপ্প, এটা একটু সত্যতা যাচাই করার জন্য আমরা এখানে এসেছি। তো এই পাশেই ছিল আমাদের মেইন রাস্তা, গাড়িটা এখানে আনতে পারিনি, গাড়িটা এখানে আমরা এদিক দিয়ে যাবো এখন সেই বাগানে। আর এই বাগানটা লোকমুখে শুনলাম, এই গ্রামের কিছু লোকের কাছ থেকে শুনেছি, এই বাগানটা নাকি অনেক আগেই কেটে ফেলেছিল। আর এই বাগানে দুইজন প্রেমিক এবং প্রেমিকা গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে তারা এই বাগানে।
দুইজন দুইজন ছেলে মেয়ে।
যদিও বাগানটা আর নেই, তবে তাদের ইতিহাস নাকি এখনো রয়ে গেছে এই বাগানে। তো এটাকে দেখার জন্য, সত্যতার জন্য আমরা ঢুকতেছি এই বাগানে। তো দেখি কি অবস্থা। আর আমি রয়েছি আপনাদের সঙ্গে আলমগীর, বরাবর থাকি। আর আমার সঙ্গে রয়েছেন আব্দুল মমিন, আর আমার ক্যামেরাম্যানে রয়েছে মামুন।
আমি আব্দুল মমিন। মামুন।
মামুন মামুন আসুন।
মামুন আসো। বাগানগুলো দোস্ত মানে অনেকদিন আগে কেটে ফেলছে তো।
এই বন্ধু, এই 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 সেই বাগানটা, মানে এই গাছগুলো কেটে ফেলছে।
হুম হুম। মানে বাগানটা মানে কাটার পর মানে এই যে ছোট ছোট গাছগুলো আর কি হয়ে গেছে আর কি। তো আসলেই মানে দেখতে কেমন যেন ভুতুরিয়া ভুতুরিয়া কাণ্ড আর কি, মানে এইরকম লাগে।
বাগান তো অনেক বড় বাগান।
হুম। কই তেমন তো কিছু।
এই ওটা কি রে?
কি চুল?
হ্যাঁ
আলমগীর, ওটা মনে হচ্ছে যে কোনো চুল টুল হলে হতে পারে,
হ্যাঁ,
মেয়েদের চুল মনে হচ্ছে।
কিংবা
চুল নাকি?
দেখি আসো তো মামুন। আচ্ছা, আমাদের কি কাছে যাওয়াটা ঠিক হবে?
না না, এই মানে আগে বুঝতেছিলাম যে এখানে কিছু নেই, কিন্তু
আমি কিছুক্ষণ আহ, কিছুক্ষণ আগে কিন্তু একটা কথা বলছি আলমগীর তোকে, যে আমার পিছন দিয়ে কে যেন গেল এরকম মনে হলো আর কি।
সেটা আলা আলামত পাওয়া যাচ্ছে এখানে। ওইদিকে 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 ধরো তো।
আচ্ছা, মনে হচ্ছে ওই ঝুড়ের পিছনে মানে কিছু মনে হয় ভাঙ ভাঙতেছে এরকম মনে হচ্ছে। আচ্ছা, ওখানে কি কেউ আছেন?
হ্যালো, আচ্ছা ওখানে কি কেউ আছেন? কই আলমগীর?
সারা দেন না তো।
কোনো তো সাড়া দেয় না, কিন্তু আওয়াজটা হয়ে যাচ্ছে। দেখি আয় তো বন্ধু।
কিন্তু আমার তো সাহসে সাহসে কুলাইতেছে না, মানে কেন জানি।
এ ওখানে কি কেউ আছেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অবস্থা কিন্তু খারাপ, অবস্থা কিন্তু খারাপ। এই এই মামুন, একটু সামনে সামনে আসো। এই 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 এইটা কি?
আচ্ছা আলমগীর এদিকে পিছনে কি দাও দাও করে একটা আগুন জ্বলতেছে, কি একটা ভয়ানক অবস্থা দর্শক দেখতেছেন।
মানে বুঝেই আসতেছে না এটা কি, কেমনে কি।
আচ্ছা আলমগীর ওইদিকে আমরা না যাই, ওইদিকে আমরা না যাই।
এই
আর কি একটা মানে অবস্থা।
এই আগুনটা কেমনে, মানে বুঝলাম না। এইটা কি রে?
আচ্ছা ওটা বন্ধু কিসের আলো হতে পারে?
আলো না আগুন, আমি বুঝতেছি না আসলে। এখন এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না বন্ধু, আলামত অবশ্যই কিছু না কিছু একটা আছে।
এখানে আর বেশিক্ষণ কিছুটা কিছু আছে।
এই যে সামনে একটা,
আলমগীর ভাই ওটা কি?
এই কে ওটা? এই কে?
এটা কি?
আচ্ছা ওটা কি দেখলাম?
মানে একটা ছায়ার মতো, আমি বুঝতে।
ওই ওই দেখা যায় আবছা আবছা দেখা যাচ্ছে। এই কে?
এই মামুন, এই মামুন, ওটা কি দেখছো? এই এটা কে?
আলমগীর আর এখানে আর এক মুহূর্ত না। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে কি অবস্থা, আমরা এতদিন শুনছি, মানে
মানে ভাষায় ভাষায় বলে বোঝাতে পারবো না, আমার শরীর প্রত্যেকটা লোম দাঁড়ায় গেছে। মানে কি যে একটা পরিস্থিতি। আসলে এখানে কিছু একটা আছে, তবে বন্ধু এখানে দাঁড়ানো যাবে না।
এখানে আর এক মুহূর্ত আমরা থাকতে চাচ্ছি না।
এই Mamun, Mamun, go back, go back, go back, go back. Sir, যতদূর পর্যন্ত আমরা পেরেছি আপনাদের দেখিয়েছি, আর দেখাতে পারবো না। এখানে অরিজিনালি ভয়ানক একটা জায়গা, আমরা এখানে আর দাঁড়াবো না।
খুব ভয়ানক একটা জায়গা।
হ্যাঁ, তবে এই কি হয়েছে তোর?
আলমগীর আর এক সেকেন্ড না।
এই মামুন, এসো এসো এসো।